ডাক্তার মোহাম্মদ রাশেদ বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর, ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, যেটা ছিল বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের বাসা, এইটা ভেঙে ফেলা হয়েছে এবং এখনো সম্ভবত পুরোপুরি ভাঙা হয়নি, অল্প কিছু হয়তো বাকি আছে, হয়তো ভেঙে ফেলা হবে খুব দ্রুত। বাসাটা কেন ভেঙে ফেলা হচ্ছে? এটা না ভেঙে ফেললে কি হইতো?
ভাঙার। প্রথম কথা হচ্ছে বাসাটা ভেঙে ফেলার উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা যে ইয়েতে আসছিল, মানে লাইভে এসে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তার পালানোর ছয় মাস পূর্তি উপলক্ষে উনি লাইভে আসছিলেন এবং লাইভে এসে উনি যে কথাগুলো বলছেন, হ্যাঁ, বা উনি।
বলবেন, এটার প্রেক্ষিতে আসলে বাসা তার বাবার বত্রিশ নম্বরের বাসাটা ভাঙা হয়। এবং উনি যদিও লাইভে এসে কথা বলতে চাইছেন নয়টায়, কিন্তু নয়টার আগেই প্রায় আটটা দশ বা পনেরো থেকে বা সাড়ে আটটা থেকে তার বাসা ভাঙা শুরু হয়। কথা হচ্ছে বাসাটা ভাঙলো কারা? খুব সহজ ভাষায় বললে বাসাটা ভাঙলো হচ্ছে ছাত্র জনতা। এরা কি স্পেসিফাইড কোনো নির্দিষ্ট দল বা মতের সদস্য? আমি বলবো তারা স্পেসিফাইড না, তারা কোনো নির্দিষ্ট দল বা মতের সমর্থক না, বরং যেই মনে করছে যে আমি স্বৈরাচারকে বিদায় করছি এবং স্বৈরাচারকে বিদায় করার পরও স্বৈরাচার যেহেতু এখনও চেষ্টা করতেছে বাংলাদেশে আবার নতুন করে কোনো একটা দাঙ্গা ফ্যাসাদ লাগানোর জন্য, সেই জন্য সে কথা বলবে। তার প্রেক্ষিতে হচ্ছে বাসাটা ভাঙা শুরু করছে আরও আগেই, যাতে তিনি হয়তো আটটা পনেরো বিশ এরকম সময়ে তার বাসাটা ভাঙা শুরু হয়েছে, যাতে তিনি ভয় পেয়ে যান বা চুপ হয়ে যান, সে এই উল্টাপাল্টা কোনো কথা না বলতে পারেন, বাংলাদেশে কোনো দুর্নীতি পাকাতে না পারেন, বাংলাদেশে কোনো গণ্ডগোল বা হানাহানি মারামারি মব যা মানে যত ধরনের সমস্যা আর কি, এই সমস্যাগুলো যেন বাংলাদেশে কেউ সৃষ্টি করতে না পারে, হ্যাঁ, বিশেষ করে হাসিনা যেন বাংলাদেশে এই সমস্যার যেন সৃষ্টি করতে না পারে, এই জন্যই মূলত হচ্ছে বত্রিশ নম্বরে হামলাটা হয়েছে বলে আমি মনে করি। কিন্তু দেখা গেল হাসিনা আবার সে তার নিজের কথাগুলো ঠিকই বললো। হুম, এখন কথা হচ্ছে যে হাসিনার বিরুদ্ধে আমরা যতটা না আমাদের কথা বলা উচিত বা আন্দোলন করা উচিত, এর থেকেও বেশি আমার মনে হয় বাংলাদেশে যেমন সারা বাংলাদেশে এখন আওয়ামী লীগের যত নেতাকর্মীদের বাড়িঘর ছিল, মানে বড় বড় নেতাকর্মী যারা এমপি বা মন্ত্রী পদমর্যাদার ছিলেন, তাদের সে সকল নেতাকর্মীদের কম বেশি প্রায় সবার বাড়িতেই হামলা হয়েছে। এবং এই হামলা হওয়ার আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে যে ফ্যাসিবাদ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
ফ্যাসিবাদ কেন মাথা চাড়া দিয়ে উঠতে পারে বা কিভাবে উঠতে পারে? আমি মনে করি যে ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে গেলে তাদের প্রথমে একটা শেল্টার লাগবে, হ্যাঁ। এবং সেই শেল্টারটা কোনটা? সেই শেল্টারটা হচ্ছে তারা কোনো না কোনো একটা জায়গা থেকে, ধরেন তারা যদি বাংলাদেশ থেকে তারা এই সুযোগটা নিতে চায়, তাহলে তারা কিন্তু নিজেদের বাসায় থেকে হোক বা কোনো না কোনো কারো না কারো বাসায় থেকে তারা এই ষড়যন্ত্র করা শুরু করার চেষ্টা করবে, হ্যাঁ। এই জন্যেই হতে পারে এই যে ছাত্র জনতা বা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা এই কাজটা শুরু করছে বলে আমি মনে করতেছি, হ্যাঁ। যাতে তারা আবার বাংলাদেশকে নিয়ে কোনো নতুন করে কোনো ষড়যন্ত্র খেলায় শুরু করতে না পারে এবং এই ষড়যন্ত্র খেলা আবার নতুন করে যেন না হয়, নতুন করে যেন কেউ শুরু না করতে পারে। বিশেষ করে যে পরিমাণ অত্যাচার অন্যায় নির্যাতন করছে, যে পরিমাণ অত্যাচার অন্যায় নির্যাতন করছে এই ছত্রিশে জুলাই পর্যন্ত, এই ছত্রিশটা দিনে মানুষের নাভিশ্বাস উঠাই ফেলছিল, মানুষের যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ অত্যাচার করা হয়েছিল, এরপরে মানুষজন একটু এই যে ছয় মাসে কিন্তু অনেক, ধরেন তিরিশ চল্লিশ হাজার বা তারও অনেক বেশি মানুষজন আহত হয়েছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কেউ না কেউ এফেক্টেড হয়েছে এই ব্যাপারটাতে, হ্যাঁ। এবং বলতে গেলে যে সেই সময় যে ক্ষতটা, এই ক্ষতটা কিন্তু এখনো সবাই কাটিয়ে উঠতে পারে নাই, হ্যাঁ। কিন্তু তারপরও দেখা যাচ্ছে কি আবার সেই পুঁটি মাছ বা বোয়াল মাছ যেটা, সে আবার মাথা চাড়া দিয়ে উঠতে চাচ্ছে যে দেখি আর একটা আবার নতুন একটা কিছু করতে পারি কিনা, মাছ পানিটাকে আবার নতুন করে ঘোলা করতে পারি কিনা। তারপরে সেই ঘোলা পানিতে, আমরা তো বলি যে ঘোলা পানিতে মাছ শিকার, এখানে উল্টা মাছই হচ্ছে ঘোলা পানিতে মানুষ শিকার করার চেষ্টা করতেছে, এরকম আমার কাছে অনেকটা মনে হইতেছে। যাই হোক, তো আমি মনে করি যে সরকার, ও এই ব্যাপারটাতে আসলে সরকার কোনো কিছু বলতেছে না। প্রথমে সরকার কিছু বলে নাই, বরং আরো সরকারের একজন বলছে যে হচ্ছে শেখ হাসিনারই চুপ করে থাকা উচিত ছিল। হ্যাঁ, এই জিনিসটা ভালো হয়েছে, কারণ সরকার সরাসরি এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। কেন পারবে না? এটা তো খুব সহজ একটা লজিক, কারণ এই সরকারকে বসাইছেই তো ছাত্র জনতা। এখন যেই ছাত্র জনতা এই সরকারকে বসাইছে, সেই ছাত্র জনতার বিরুদ্ধে যদি সরকার কোনো কথা বলতে যায়, তাহলে এমনও হইতে পারে সরকারের গতি আবার উল্টায় যাইতে পারে, হ্যাঁ। সরকার কখনো এটা বলবে না, বরং এমনও হইতে পারে, আমার কাছে মনে হয়েছে মৌন সমর্থন সরকার দিয়েছে। শুধু সরকার না, একই সাথে মৌন সমর্থন দিয়েছে জামাত, একই সাথে মৌন সমর্থন দিয়েছে বিএনপি। যদিও বিএনপি তার হচ্ছে ইয়ে করছে, সংবাদ সম্মেলন করছে, এবং সংবাদ সম্মেলনে বিএনপি বলছে যে হচ্ছে এই ধরনের কাজকে আমরা নিন্দা জানাই বা এরকম করা অনভিপ্রেত, এই ধরনের কাজ করা উচিত হয় নাই। যদিও মনে মনে হয়তো বিএনপি পনেরো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছে, সে তো আর মুখে মুখে বলবে না, সরাসরি বলবে না যে আপনারা যেটা করতেছেন এটা আমি খুব খুশি হয়েছি বা ইয়া, এটা তো বলবে না। এটা রাজনীতির একটা খেলা আছে। বিএনপি সরাসরি যদি এটা বলতে যায় তাহলে সামনে নির্বাচন আছে, এখানে অনেক কিছু, এই বাংলাদেশের নির্বাচনে জয়ী হতে গেলে শুধু বাংলাদেশের মানুষের ভোটটাই মূল জিনিস না, এখানে অনেক কিছু ফ্যাক্টর কাজ করে বলে আমি মনে করি। যেমন এখানে হচ্ছে এখন বিএনপি হোক বা জামাত হোক, সবাই একটা ভারতের একটা, এখন হয়তো সরাসরি মুখের উপর বলতেছে যে আমরা ভারতকে পছন্দ করি না, ভারতে আগ্রাসন পছন্দ হয় না, ভারতের ইয়ে ভালো লাগে না। কিন্তু এই যে যেমন জামাতের জামাতের শফিকুল ইসলাম যে আমির সাহেব আছেন, সেও তো দুদিন আগে এমন একটা পোস্ট দিলেন, সেটা পোস্ট দিয়ে তিনি আবার এখনো ডিলিট করেন নাই, রেখে দিয়েছেন। হ্যাঁ, এখন উনি পোস্টটা কি আসলে সাধারণ জনগণ বা ছাত্রদেরকে কি নিষেধ করছে, নিষেধ করছে কিনা যে হচ্ছে আপনারা এই কাজটা করেন না, নাকি তিনি এই কাজটা করতে উদ্বুদ্ধ করেছেন, সেটাতে উনি সরাসরি বলেন নাই। হ্যাঁ, পোস্টটা এমনভাবে করছেন কিন্তু মানুষ বেশিরভাগ ক্ষেত্রে তার পোস্টটাকে নেগেটিভ হিসেবে নিয়েছে এবং যার কারণে হচ্ছে অনেক বেশি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে বলে আমি মনে করি। বরং জামাত গত ছয় মাসে জামাত যেভাবে আগাইছে, মানে বিএনপি ওইভাবে আগাতে পারে না। আমি যতটুকু দেখতে পারছি যে জামাতের আমির, জামাত খুব অর্গানাইজড ওয়েতে সারা বাংলাদেশে এখান থেকে ওখানে, এক জেলা থেকে আরেক জায়গায়, আজকে এক জেলায় প্রোগ্রাম, পরের দিন অন্য জেলায়, তারপরের দিন অন্য জেলায়, এবং বড় বড় সমাবেশ করা, তাদের যা জনসংযোগ করা, অন্তত আমার কাছে দুই থেকে তিনবার আসছে। মানে জামাতের যে লিফলেট বা এই জিনিসগুলো আমি আমি যেখানে আছি এখানে অন্তত দু তিনবার তারা চলে আসছে। মানে আমাদেরকে যেখানে অন্য কোনো রাজনৈতিক দলের কেউ এখনো কোনো লিফলেট বা কোনো কিছু নিয়ে আসতে পারে নাই, এমন জায়গাতেও জামাতের দু তিনবার লিফলেট চলে আসছে। তো এই জন্য আমি বলতেছি যে জামাত খুব অর্গানাইজড ওয়েতে আগাইতেছে। তো সেই জায়গায় শফিকুল ইসলাম জামাতের যে আমির, সে যে একটা কথা বলছে বিএনপি এই যে এই ব্যাপারটা নিয়ে ধানমন্ডি বত্রিশ নিয়ে, জিনিসটা আসলে খুব বেশি ভালো কিছু হয় নাই বলে আমি মনে করি। ওনাকে আরেকটু হিসাব করে জনগণের পালস বুঝে, ছাত্রদের পালস বুঝে কথা বললে হয়তো এটা বেশি ভালো করতো বলে আমি মনে করি। আর ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা, ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা, এটাকে অনেকে ইতিহাসের সাক্ষী হিসেবে মনে করতেছে। আমিও এই জিনিসটা মনে করি যেটা একটা ইতিহাসের সাক্ষী, কিন্তু ইতিহাস রচিত হয় দুইভাবে। এটা আমি মনে করি সবসময় যে ইতিহাস রচিত হয় দুইভাবে, দুই দিক থেকে। একটা হচ্ছে পক্ষে, আরেকটা হচ্ছে বিপক্ষে। যে বিপক্ষে সে এটাকে পজিটিভ ইতিহাস হিসেবে মনে করবে না, যে পক্ষে সে এটাকে সবসময় পজিটিভ হিসেবে মনে করবে। এর ভিতরে নিউট্রাল নিউট্রাল ইতিহাস বলে কোনো ইতিহাস হয় না বলে আমি মনে করি। হ্যাঁ, ইতিহাস সবসময় দুই দিক থেকে রচিত হয়। তো এই দিক থেকে এইভাবে চিন্তা করলে সাধারণ মানুষজন, ছাত্র জনতা, অন এভারেজ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপরে জামাত শিবির বা বিএনপি, যে যত ধরনের রাজনৈতিক দল আছে সবাই বা কম বেশি সবাই মনে করতেছেন যে এটা পজিটিভ, এটা ভালো কিছুই হয়েছে। কারণ তাদেরকে আসলে কোনোভাবে বাংলাদেশে আর নতুন করে সুযোগ দেওয়ার সুযোগ হয় না, কারণ তারা সুযোগ দেওয়া যায় না। কারণ গত পনেরো বছরে তারা যে পরিমাণ অত্যাচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন করছে, আসলে এটা অনেক বেশি পরিমাণ করছে। সুতরাং কোনোভাবে তাদেরকে আর নতুন করে সুযোগ দেওয়া যায় না। হুম কিন্তু সরাসরি রাজনৈতিক দলগুলো এই কথাগুলো বলতেছে না, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেপেলেরা খুব স্পষ্টভাবে বা নাগরিক ঐক্য বা নাগরিক কমিটি নামে যে দলগুলো আসতেছে বা আসবে সামনে, তারা কিন্তু খুব স্পষ্টভাবে ব্যাপারগুলো ব্যাখ্যা করছে। হ্যাঁ, যে আসলে এরকম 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 এটা করা দরকার বা এটা করলে হলো। হ্যাঁ, তারা এই ব্যাপারটা যে স্পষ্ট, তারা এই কথাগুলো তো স্পষ্ট, এই স্পষ্টটা থাকাটা জরুরি। যেমন আজকে গণ গণ অধিকার পরিষদের নূর যেটা, হুম, সে নূর আবার বলছে যে এই ধরনের ঘটনা আসলে কারা ঘটালো, কেমনে ঘটালো, সরকার প্রচ্ছন্ন মদতে ঘটালো কিনা। অথচ সেও একসময় অনেক বড় এই আওয়ামী লীগের বিরুদ্ধে বা এর বিরুদ্ধে প্রচুর বয়ান দিয়েছে, প্রচুর কথা বলছে, কিন্তু সে এখন আবার বলতেছে যে এটা আসলে ঠিক কাজ করা হয়নি। আসলে এটা ছিল, আমি মনে করি এই কাজটা যেটা করছে সে এখনো করতেছে কিন্তু, এবং সারা বাংলাদেশে এটা হচ্ছে, এটা হচ্ছে মূলত আওয়ামী লীগ যে নতুন করে আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে সেটার একটা প্রতিবাদ স্বরূপ এই কাজটা হচ্ছে। আওয়ামী লীগকে মানুষ এইটা দেখাই দিচ্ছে যে আমরা নিজেদের মধ্যে অনেক ভাগ বিভক্ত থাকতে পারি, কেউ কেউ বিএনপি হতে পারে, কেউ জামাত করতে পারে, কেউ ছাত্র আন্দোলন, ছাত্র ইউনিয়ন করতে পারে, সেটা হতে পারে ছাত্র ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন করতে পারে, কেউ খেলাফতে মজলিস করতে পারে, বা ওই যে কি বলে অন্য যে কোনো দল করতে পারে। কিন্তু যখনই আওয়ামী লীগের প্রশ্নে, স্বৈরাচারের প্রশ্নে প্রশ্ন আসবে, তখন সবাই এক হয়ে যাব। এবং মাঝখানে আমাদের মানে অনেক বড় ধরনের একটা বিভক্তির দিকে আসলে সবাই যাচ্ছিল, বিএনপি হোক জামাত, বিএনপি জামাতের বিরুদ্ধে কথা বলতেছে, জামাত আবার বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে, এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আবার এদের দুইজনের বিপক্ষে কথা বলতেছে, এরা আবার সবাই সবার বিপক্ষে কথা বলতেছে, মানে যে যার বিরুদ্ধে কথা বলতে পারে সেটা সেটা সে বলার চেষ্টা করতেছে নিজেদের পার্সোনাল বা নিজের দলের হচ্ছে রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু আলটিমেটলি এখানে একটা সবাইকে আবার মানে একটু একত্র করে দেখার দরকার ছিল যে হচ্ছে তারা যদি দেশের প্রশ্নে সবাই এক কিনা। হ্যাঁ, যেমন ডক্টর ইউনূস যখন ডাকলো, হ্যাঁ, সবাইকে, সব দলকে যখন ডাকলো, তখন সবাই আসছে এবং দেশের প্রশ্নে সবাই এক একতাবদ্ধ দেখাইছে। আবার সবাই নিজ নিজের মতো ভাগ হয়ে গেছে এবং নিজের নিজের মতো কথাবার্তা বলছে, একজন দল এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলছে, কোনো সমস্যা নেই। আবার যখন আওয়ামী লীগ শেখ হাসিনা আবার যখন কথা বলতে আসছে, তখন আবার এই সেম ঘটনা। হ্যাঁ, শেখ হাসিনা যখনই কথা বলতে আসছে তখন আবার সবাই একত্র হয়ে গেছে, সবাই এক জায়গায় হয়েছে, যে তারা সবাই একটা কথায় বা এক ব্যাপারে একমত হয়েছে যে স্বৈরাচারের বিপক্ষে আমরা সবাই এক, স্বৈরাচারের বিপক্ষে আমরা সবাই সবসময় এক। লাস্টে একটা কথা বলবো, যদিও এটা এই কথাটা অনেকের পছন্দ হবে না, সেটার জন্য অনেক ব্যাড কমেন্ট আসতে পারে, কিন্তু কথাটা একটু বলি। এই আওয়ামী লীগ সরকারকে সরানোর জন্য, এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য দুই হাজার তেরো সালে হুজুররা মাঠে নামছিল। দুই হাজার তেরো সালে হুজুররা মাঠে নামছিল হেফাজতে ইসলামের নামে, এবং তারা সভা সমাবেশ সব কিছু করছিল, সারা বাংলাদেশ থেকে ঢাকায় গিয়ে একত্র হয়েছিল, শাপলা চত্বরে একত্রিত হয়েছিল। সেখান থেকেও ঘোষণা আসছিল যে প্রয়োজনে আমরা সংসদ ভবন ঘেরাও করব, প্রয়োজনে আমরা শেখ হাসিনার বাসভবন ঘেরাও করব, প্রয়োজনে তিন লক্ষ পাঁচ লক্ষ জনগণ নিয়ে গিয়ে আমরা সেই কাজটা করব। কিন্তু সেই সময় সে আন্দোলনটা সফল হয়নি কেন জানেন?
শেখ হাসিনা যে পাঁচই মে দুই হাজার তেরো সালের পাঁচই মে যে গণহত্যা করছে রাতে, হুম, হেফাজতে যে গণহত্যাটা চালাইছিল তারা, এটার জন্য কিন্তু সেটা সব ব্যর্থ হয় নাই। ব্যর্থ হয়েছে কেন? ব্যর্থ হয়েছে আমরা যারা ধরেন বাংলাদেশে যেসব মানুষটা হুজুর না, মানে সরাসরি হুজুর না বা মুসলমান ঠিক আছে কিন্তু সরাসরি হুজুরদেরকে ওইভাবে ইয়েও করে না, হুজুরদেরকে আসলে তারা ওন করতে পারে নাই। হুম, যেমন দেখেন এই যে আন্দোলন পাঁচই আগস্টের যে আন্দোলনটা হইল, এই আন্দোলনে যখন দেখলেন ব্র্যাক ইউনিভার্সিটির ছেলেপেলে গুলি করা হচ্ছে, যখন দেখলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির ছেলেপেলেকে গুলি করা হচ্ছে, যখন দেখলেন ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেকে গুলি করা হচ্ছে, যখন দেখতেছে চার বছরের শিশু, তিন মাসের শিশু, এগারো বছরের শিশু, আট বছরের শিশু, পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছরের বয়োবৃদ্ধ মানুষ, তারা পর্যন্ত এই সরকারের হাতে নিরাপদ না, তখন মানুষ আন্দোলনে নামছে। এই আন্দোলনের নামাটা মানুষ সেই দিনও পারতো, দুই হাজার তেরো সালে পারতো, আজকে থেকে অন্তত বারো বছর আগে, এক যুগ আগে মানুষ পারতো আন্দোলনে নেমে শেখ হাসিনাকে বিদায় করতে। কিন্তু কেন নামেনি জানেন? কারণ তারা হুজুরদেরকে ওন করে নাই। হ্যাঁ, হুজুররা মাঠে নামছে, আরে এরা হুজুররা আর কি করবে, হুজুররা তো কিছু করতে পারবে না। হ্যাঁ, তো আপনারা তো পারেন, আপনারা তো মাঠে নামলেন, কিন্তু ওই যে বারো বছরের অত্যাচার নির্যাতন সব কিছু সহ্য করার পরেই নামলেন। হ্যাঁ, কিন্তু ওই নামাটা যদি আগে নামতেন, হতে পারে আমরা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমাদের সামনে পাইতাম, আমাদের মাঝে উনি থাকতেন, হতে পারে হতে পারে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনার মতো লোক আমাদের সামনে থাকতো। তারপরে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ থেকে শুরু করে যারা জামাতের নেতৃত্ব স্থানীয় যারা মানে ইয়ে ছিল, তারপর মতিউর রহমান নিজামী থেকে শুরু করে যারা ছিলেন, তারা কিন্তু হয়তো বা আমাদের মাঝে আজকে বেঁচে থাকতেন। কিন্তু ওই যে বললাম, হুজুরদের আন্দোলনকে তো আসলে কেউ আন্দোলন মনে করেনি সেই সময়। হ্যাঁ, দেখা যাবে আজকেও যদি কোনো আন্দোলন হয়, এই সরকারের বিরুদ্ধে বলতেছি না, বা ভবিষ্যতে কোনো সরকার যদি আসে, সেই সরকার বা অন্য কোনো সরকার যদি আরও পরের কথা, পাঁচ বছর দশ বছর পরে যদি কোনো আন্দোলন হয়, হ্যাঁ, দেখা যাবে যে সে আন্দোলনে হচ্ছে আন্দোলনটা হইলো যে সে যে সরকার আছে সে স্বৈরাচার হয়ে গেল এবং সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, হুজুররা প্রথমে মাঠে নামে, সবার আগে মাঠে নামে হুজুররা। কিন্তু ওই যে সাধারণ মানুষরা হুজুরদেরকে ওন করতে পারে না, যা রে হুজুররা এরা আর কি করবে, এরা তো মাদ্রাসায় পড়ছে, কওমি মাদ্রাসায় পড়ছে, হাফেজি মাদ্রাসায় পড়ছে, এরা আর কি পারবে, এরা তো কিছু করতে পারবে না, এদেরকে সাপোর্ট দিয়ে কোনো লাভ নেই। যখন এলিটদের সন্তানরা আহত হয়, যখন এলিটদের সন্তানরা নিহত হয়, তখন এলিটরা মাঠে নামে। হুম, যখন সেনাবাহিনীর কোনো না কোনো সদস্যের সন্তান আহত হয়, নিহত হয়, তখন তারা মাঠে নামে। যখন পুলিশের বড় বড় কোনো কর্মকর্তাদের কোনো সন্তান আহত হয়, নিহত হয়, তখন তারা মাঠে নামে। কিন্তু কোনো হুজুরের সন্তান যদি মারা যায়, কোনো মাদ্রাসার সাত ছাত্র যদি মারা যায়, তখন তারা কেউ মাঠে নামে না। কেন মাঠে নামে না? কারণটা হচ্ছে তাদেরকে আমরা আমাদের হিসেবে ওন করতে পারি না এখনো। এটা আমি আমার ব্যক্তিগত এটা একটা মনের আর কি একটা রাগের জায়গা বা ক্ষোভের জায়গা, তাই আমি এটা বললাম। আপনাদের এই কথাটা ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা আমার কাছে এটা এই জিনিসটা মনে হয়েছে। কারণ যদি তাই হইতো, যদি তা নাও হইতো, তাহলে এই আন্দোলনটা পাঁচই আগস্টের যে আন্দোলনটা হয়েছে, সফলতা আসছে, এই আন্দোলনটা দুই হাজার তেরো সালেই সফলতা অর্জন হইতো এবং দুই হাজার চোদ্দ সালে ক্ষমতার পট পরিবর্তন হয়ে যেত বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।